এই সেনাবাহিনী 32 নাম্বারকে ভাঙা সহযোগিতা করলো, সেই সেনাবাহিনী এখন ডেভিল খুঁজতেছে। আক্তার ভাই কি মনে করেন? আক্তার ভাই প্লিজ।
ডেভিল খুঁজতেছে, এটা তো সেনাবাহিনী খুঁজতেছে না, খুঁজতেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সহযোগিতা করতেছে সেনাবাহিনী। সেনাবাহিনী তো কখনোই এভাবে কাজ করে না।
আক্তার ভাই, সেনাবাহিনীর হাতে কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে এখন।
ম্যাজিস্ট্রেসি পাওয়ার মানে কি? ম্যাজিস্ট্রেট কি সেনাবাহিনীর? এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তো সেনাবাহিনী হয় না, সেনাবাহিনী হয় আন্ডার প্রোক্লামেশন। সেনাবাহিনী অর্ডার পরিচালিত হয় কোনো আইন দ্বারা না, আইনকে সাসপেন্ড করে সেনাবাহিনী কাজ করে।
আক্তার ভাই আমাকে একটু ক্ষমা করবেন, আসলে উনি আপনার কাছে যেটা জানতে চাচ্ছে আক্তার ভাই, উনি যেটা জানতে চাচ্ছে, ওনার প্রশ্নের যেটা মোটিভটা আমি বুঝি, সেটা যে 32 নাম্বারে যখন ঘুরিয়ে দিচ্ছিল তখন সেনাবাহিনী যে ঘুরে আসলো, সেনাবাহিনী কোনো উনি দেশপ্রেমিক সেনাবাহিনীকে ডেভিল বলার চেষ্টা করছে আমার ধারণা।
এখন সেনাবাহিনীকে আমি তো বলি, আমি বলে
32 নাম্বার তো ঘুরে আসলো।
হ্যাঁ সেটা শুনেন, এখন সে কি করবে? সেনাবাহিনীকে আপনি অস্ত্র দিয়েছেন, সেনাবাহিনী তো গুলি করে শুট টু কিল। সেনাবাহিনীর সামনে তো জনগণ বলে কোনো জিনিস থাকে না, জনগণ সামরিক বাহিনীর সামনে থাকে ডেভিলস। কাজে ডেভিলস দেখে সে শুট টু কিল করবে। কিন্তু এখন আমার সেনাবাহিনীর তো সেই ক্ষমতা দেওয়া হয় নাই, তাকে তো বলে দেওয়া হয়েছে তুমি লাঠি পেটাও করতে পারবে না, তাদেরকে চুমা দিবা, কিসমিস খাওয়াবা, খাওয়ায় তাদের কাজ করবা। এখন এভাবে সেনাবাহিনী তো হবে না, তাদের দোষ দিচ্ছেন কেন? তারা কি করবে? ওখানে দরকার ছিল যে এটা সেটা তাই করতে দেওয়া হয় নাই। 32 নম্বর কেন? কোথাও সেনাবাহিনী কিছু করতে পারবে না। আমি আশ্চর্য হব না যদি সেনাবাহিনীর উপর আগামীতে কেউ চড়াও হয়ে যায়, তারপরেও সেনাবাহিনী কিছু করতে পারবে না। আমরা হিল ট্র্যাক্টস দেখছি না কি হয়েছে? সেনাবাহিনীকে আমরা একটা অসহায় জায়গায় আমরা নিয়ে যাচ্ছি বা নিয়ে গেছি অলরেডি।
ভয়ানক তথ্য দিচ্ছেন আক্তার ভাই,
হ্যাঁ,
আপনি তো ভয়ানক কথাটা বললেন, সেনাবাহিনীর উপর আক্রমণ।
অবশ্যই কি হবে আগামীতে, কি হবে আপনি বলেন? আপনি চুয়েটে যে অবস্থাটা হয়েছে, ছাত্ররা যে কাজটা করেছে, আজকে সারা বাংলাদেশে একমাত্র বেসামরিক কিছু স্কুল কলেজ ছাড়া, ঢাকা শহরের কিছু ভালো ভালো স্কুল কলেজ ছাড়া, জেলা কলেজ স্কুল কলেজ থেকে নিয়ে জেলা পর্যায়ের কোন স্কুল কলেজে লেখাপড়া নাই। একটা স্কুলে ছেলেরা একটা ক্লাস করে না, পরীক্ষা দিচ্ছে, ওই খবর রাখতেছেন? এই যে সমস্যাগুলো ছাত্ররা করতেছে, এই সমস্যার সমাধানটা কে দিবে? আপনি যদি ছাত্র বৈষম্য আন্দোলনের সময় দেখেন অনেক মারা গেছে, তার চেয়ে দুর্ভাগ্যজনক হলো ছাত্রদের চেয়ে অনেক বেশি অছাত্র মারা গেছে, অনেক আমাদের শ্রমিকরা মারা গেছে, স্ট্রিট সাইড শ্রমিকরা মারা গেছে, আমার নিম্নবিত্ত শ্রমিকরা মারা গেছে। দেখেন আজকে লিস্ট তালিকা দেখেন কারা বেশি মারা গেছে, তারা ছাত্র না, তারা তো জীবন দেয় নাই, জীবন দিয়েছে আমার এই দুঃখী শ্রমিকরা। সেগুলোকে জিজ্ঞাসা করেন কত শ্রমিকরা নিহত হয়েছে, বস্তিবাসী নিহত হয়েছে, ইউনিভার্সিটি ছেলেরা কয়টা নিহত হয়েছে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়টা ছেলে নিহত হয়েছে? কাজেই এখানে কি হয়েছে?
হত্যাযজ্ঞ ভিন্নভাবে আসলে আসলে ওনার যে প্রশ্ন ছিল বাংলা সেনাবাহিনীকে, আপনি যে উত্তরটা দিয়েছেন,
আজকে প্রকৃত যারা জীবন দিয়েছে, প্রকৃত যারা জীবন দিয়েছে, প্রকৃত যারা আহত হয়েছে, তাদের আহতের জন্য দাবি জানাতে হয়। কি দুর্ভাগ্যজনক বলেন, আহত হয়েছে সে ছেলেটার পুনর্বাসনের জন্য দাবি জানাতে হয়। এই সরকার হয়েছে দাবি, এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক, দুঃখজনক।
পরিষ্কার করেছেন আক্তার ভাই, পরিষ্কার করেছেন আক্তার ভাই। কিন্তু আপনি সেনাবাহিনী সম্বন্ধে যেটা বললেন, যেহেতু আপনি সেনাবাহিনীর লোক, এবং মারাত্মক ভয়ানক কথাটাই মনে হচ্ছে আমার কাছে যে সেনাবাহিনীর উপর আক্রমণ আসতে পারে যদি সেরকম সেটা না হোক, সেটা আমাদের প্রত্যাশা। সাইফুল ভাই, আমি আপনার কাছে,
না, প্রত্যাশা করা কিছু নাই, প্রত্যাশা করা কিছু নাই। সেনাবাহিনী যদি তার দায়িত্ব পালন করতে হয়, যেভাবে আপনারা ছাত্র জনতাকে উস্কায়া দিচ্ছেন, আগামীতে এই ধরনের ঘটনা ঘটবেই, এটা কেউ ঠেকাতে পারবে না।
সমগ্র দেশে এখন মব চলছে, আপনি কিছুটা উল্লেখ করেছেন, দ্বিমত করার কোনো সুযোগ নাই এবং গুজব সেটাও আকাশচুম্বী, সেটা পূর্বে সরকার ছিল, এখনো আছে। প্রশ্ন হলো একটি দেশে এভাবে মব এবং গুজব যদি চলতেই থাকে, ভবিষ্যতে এর যে একটা নেগেটিভ ফলাফল আছে সেটা কতটা ভয়ানক হতে পারে দেশটির জন্য। মব জাস্টিস, এত শক্তিশালী সরকার এই সব মানে মব ইচ্ছাকৃত ভাবে থামাচ্ছে না, নাকি বাস্তবিক অর্থে থামাতে পারতেছে না? মানে কেন পুলিশকে মারতেছে আমরা দেখতেছি, পুলিশে চড়থাপ্পড় দিচ্ছে, তাহলে যাবেটা কোথায় মানুষ? এখন কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। আপনার কাছে স্পষ্ট উত্তরটা জানতে চাচ্ছে পাবলিক, প্লিজ।
আমাদের কাছে তো স্পষ্ট উত্তর আছে, কিন্তু স্পষ্ট উত্তর তখন দেওয়া যাবে না, সময় লাগবে। একটা বিশ্ববিদ্যালয়ে কারা পড়াশোনা করে ভাই? আমার মতো অশিক্ষিত লোকেরা। কুয়েট মানে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের গায়ে হাত দিল যে ছাত্র, সে কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র? যারা বুয়েট, যারা তাদের ভাইস চ্যান্সেলরের গায়ে হাত তুলতে পারে, তাদের প্রতি কোনো ক্ষমা দেখানো যায় না। সেখানে সামরিক বাহিনীকে পাঠাইয়া দয়া করে লজ্জা দিয়েন না। ওই সময় আসতেছে, এর কি হবে আমরা জানি, আমরা দেখেছি অতীতে, আমাদের জীবনে অভিজ্ঞতা দেখেছি আমরা, আমাদের দেশে শুধু নয় আরো বিভিন্ন দেশে দেখেছি। আমরা দেখেছি কিভাবে বিপ্লবীদেরকে শায়েস্তা করছে ভারত, আমরা দেখেছি কিভাবে মার্ক্সিস্টদেরকে কচুকাটা করেছে ভারত, আমরা দেখেছি ভিয়েতনামে কিভাবে পরবর্তী পর্যায়ে বৈষম্য তাদেরকে করা হয়েছে। আমরা ভেবেছিলাম বাংলাদেশের বিপ্লবী সরকার হবে এবং সেই বিপ্লবী সরকার সকল কিছু দূর করে আসবে। এখন রিয়াজের সরকার দেশে আসবে সেটা তো আশা করে নাই। সে একটা বহুত্ববাদী ব্যবস্থা এনে এখন রাজনীতিবিদদের হাতে পায়ে ধরে সে কনভিন্স করছে যে সে বহুত্ববাদী বলতে ধর্ম বোঝায় নাই। সাইফুল ভাই, he has bluffed you. Riaz আপনাদেরকে ব্লাফ করে আপনাদের কনভিন্স করার চেষ্টা করতেছে, সে বহুত্ববাদ বলতে সে মানুষের মতবাদ বোঝাচ্ছে। সে বহুত্ববাদ বলেছে তার ইচ্ছাকৃত হয়।
পল কাপুর যখন ভারতের এই এলাকার উপপররাষ্ট্রমন্ত্রী হয়েছে তখন বুঝতে পারেন ওর বহুত্ববাদ বলা এখন ছাড়া আর কোন রাস্তার পথ নাই, ওর চাকরি নাই। ও যে চাকরি নিয়ে এখানে আসছিল এখন বহুত্ববাদ বলে চাকরি রক্ষা করার উপায় নাই। গণতন্ত্রের সঙ্গে বহুত্ববাদ মিলে না, গণতন্ত্র গণতন্ত্রই, এটা বহুত্ব আসবে কেন? বহুত্ব মানে ধার্মিক ধর্ম। আমরা বহু প্রভুকে মানবো, বহু ঈশ্বরকে মানবো। এবং মুসলমান যথাযথভাবে ধরেছে এই রিয়াজকে, আপনারা রিয়াজের পাত্তা দিয়েন না, ওসব কথা বলেন না। Is a direct CIA agent. সে যে বিশ্ববিদ্যালয়ে পড়েছে সেই বিশ্ববিদ্যালয় আজ পর্যন্ত রেকর্ড নাই যে সিআইএ লোক ছাড়া ওই বিশ্ববিদ্যালয়ে পড়েছে। ওই বিশ্ববিদ্যালয়ের নাম হলো হাওয়াই ইউনিভার্সিটি। ওখানে সিআইএ স্কলারশিপ ছাড়া কোনো Asian country, African country ছেলেমেয়েরা পড়াশোনা করে না। এটা সারা পৃথিবীতে স্বীকৃত। আপনি তাকে নিয়ে আসছেন, এখন তাকে আবার ভাইস চেয়ারম্যান বানাচ্ছেন আপনার বিভিন্ন পরিষদে। আর আপনার রাজনীতিবিদরা তাদের সামনে যাচ্ছেন। আপনারা এমন হয়েছেন যে আপনারা আসলে মানে একদম কি বলবো সাইফুল ভাই, আমরা আপনাদেরকে বলবো, আমরা অধিকার আছে আপনাদেরকে বলার। আপনার রাজনীতি ছেড়ে দেন। আপনি এত আন্দোলন করেছেন, জেলে গিয়েছেন, আপনি বিএনপির সঙ্গে সংগ্রাম করেছেন আন্দোলন করার জন্য, বিএনপির জোট থেকে বেরিয়ে আসছেন আন্দোলন করার জন্য। এই আন্দোলন করেছেন আপনারা। আন্দোলনের লিডিং 5 জন লোকের নাম আছে সরকারের খাতার মধ্যে, তার মধ্যে আপনার একজন নাম, ও ছেলেদের নাম নাই। আর আজকে আপনারা অসহায়ের মতো কথা বলেন, তাকে সমর্থন দিতে হবে, সে যা খুশি তা করবে, হিপোক্রেসি করে যাচ্ছে একটা পর একটা। সে বিশ্ব ব্যাংকে টাকা এনে সে আমেরিকানদের বিল দিয়ে দিয়েছে। আমাদের 4 বিলিয়ন টাকা কোথায়? এই টাকার বিল সে কেমন দিল সে? এগুলো আজকে বললে আমার কথা রয়েছে যে এখানে আওয়ামী লীগ আমরা পতন করেছি, তার বিনিময়ে আমরা ইউনূস সাহেবকে চাচ্ছি না। এই দেশে বিপ্লবী সরকার চাই, একটা বিপ্লবী সরকার আসুক, আমরা সমর্থন করব। বিপ্লবী সরকার না
সেই সুযোগটা মানে নষ্ট হয়ে গেছে, সেটা হওয়ার সম্ভাবনা তো নিশ্চয়ই নাই, তাই না?
আরে যে কোনো দিন আছে, কি বলেন, বিপ্লবী সরকার করুক না, আজকেই করুক না, ছেলেদের এত বাহানা করে লাভ কি?
এটাকে অস্বীকার।
ডিক্লেয়ার করুক, টিকতে বলে টিকবে না, তাহলে নাই। যুদ্ধ এভাবে হয়, যুদ্ধ কেউ জয় পরাজয় নির্ধারিত করে যুদ্ধ হয় না। এই দেশে
হ্যাঁ হ্যাঁ,
যাবো যাবো।
এই মুহূর্তে আমরা ইউনূস সাহেবকে আমরা ডিস্টার্ব করতে চাচ্ছি না। ইউনূস সাহেব তার অবস্থানটা পরিষ্কার করুক, উনি যাদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করতেছে এটা সম্ভব না। এই যে অনেকে ছেলে বলতেছে 3000 না কয় হাজার পুলিশকে মেরেছে, তার বিচার চাচ্ছেন, বিচার করা হচ্ছে না। কথাগুলো তারা রেকর্ড করে রাখতেছে, আজকে বিচার করবেন না কিন্তু
পরিষ্কার। আমি একটা রেকর্ড দেখাচ্ছি আপনাকে, তারপরে আমি রেকর্ডটা নিয়ে একটু দেখি।
না না, এই 3025-এর কথা বলা হচ্ছে 3000 সন্তান, 3000 পুলিশের তো সন্তান আছে, তাদের তো পরিবার আছে, তাদের তো মা বাবা আছে, তারা কি সব আজীবন সহ্য করবেন না?
পরিষ্কার পরিষ্কার রাখতে হবে, একেবারে পরিষ্কার। আমি জানি সাইফুল ভাইয়ের সময় হয়ে যাচ্ছে, আমাদের সময় শেষে আসতেছে, সাইফুল ভাই আবার বেরিয়ে যাবেন এখন।
কাজে আমি মনে করি এই সরকারের কাছে সাইফুল ভাই অনুরোধ করবো, সাইফুল ভাই আপনারা অনেক স্যাক্রিফাইস করেছেন, গত 16টা বছর যে কষ্ট আপনারা করেছেন, যে প্রতিঘাত আপনি দিয়েছেন, আজকে যে ছেলেরা আজকে এই আন্দোলনের মৃত্যু দেয় নাই, যে আন্দোলনে তারা বসে ছিল, মাঠে ছিল, তারা 5 বছর আগেও ছাত্র ছিল না, 5 বছর আগেও তারা শিশু ছিল, 7 বছর আগে 8 বছর শিশু ছিল। আর এই আন্দোলনটা সব ছাত্ররা করছে না, হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ মানুষ করেছে। সমস্ত এলাকার ছোট ছোট দোকানদার, রোড সাইডের যে সমস্ত শ্রমিকরা কাজ করে, বাস হেল্পার, তারপরে
এটা ঠিক, এটা পরিষ্কার রাখতে হবে, এটা সত্য।
এরা আন্দোলনটা করেছে।
কিন্তু
আপনি এদের আন্দোলনের ফসলটা আপনারা ছিনিয়ে নিয়ে আসছেন, ছাত্র জনতাকে দিয়েছেন, ছাত্র বসে বসে। এবং ছাত্রদের উচিত অনতিবিলম্বে পড়াশোনায় চলে যাওয়া, আর না হলে তাদেরকে আমরা অনুরোধ করব, তাহলে ডান্ডা ছাড়া আর কোনো পথ নাই। যুদ্ধ যখন নামছে, যুদ্ধ
এই ছাত্ররাই কিন্তু ফ্রন্ট লাইনে ছিল, এটাও স্বীকার করতে হবে, সেটা আপনি বলেছেন।
কোন ছাত্র ফ্রন্টলাইন ছিল? কোন ছাত্র ফ্রন্টলাইন ছিল? কোন ছাত্র ফ্রন্টলাইন ছিল? কোন ছাত্ররা কোথায় ফ্রন্টলাইন ছিল?
যারা সমন্বয়ক, যারা উপদেষ্টা হলো,
কোথায় ফ্রন্টলাইন ছিল? একজনকে ফ্রন্টলাইনে দেখছেন? ফ্রন্টলাইন সাধারণ টুকাই ছেলেগুলা, একটাকে ফ্রন্টলাইনে দেখছেন আপনি? একজন কাউকে ফ্রন্টলাইনে দেখছেন? 5-7 জন তো
নেতৃত্ব না দিলে তারা উপদেষ্টা হলো কি, তারা উপদেষ্টা গেল হলো কি করে?
হাউনের 7 জন তো ছিল হাউনের হোটেলে খাইছে, 7 জন তো হাউনের হোটেলে খাইছে, হাউনের হোটেলে। আর বাকিরা কোথায় ছিল? ফ্রন্টলাইনে। ফ্রন্টলাইনে ছিল সাইফুল সাহেবরা, যেগুলো ছিল। এখানে এবি পার্টির ছেলেরা কাজ করেছে। আপনারা এগুলো শুনেন, এখন কি হচ্ছে আমরা বলতে পারছি না, ছেলেদের কৃতীয় দিতে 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 তখন ছেলে এত মাথায় উঠেছেন যে তারা বিশিদের গায়ে হাত তুলে, তারা বিশিদের গায়ে হাত তুলে।
পরিষ্কার, আপনি একেবারে পরিষ্কার করেছেন, একেবারে পরিষ্কার করেছেন।
আমি অনুরোধ করবো বিএনপিকে, আমি আপনার মাধ্যমে আজকে অনুরোধ রাখবো বিএনপিকে, তাদের ছাত্র দলটাকে সজ্জীবিত করেন, শক্তিশালী করেন, ছাত্র দলকে শক্তিশালী করে সমস্ত কিছু উঠতে উঠে তাদেরকে মাঠে রাখেন। ছাত্র দল ছাড়া বিএনপি অন্যদিকে হাঁটা উচিত না, ওদেরকে প্রতিহত করতে হবে। এই ছাত্র দিকে দিয়া, ছাত্র দলকে দিয়ে প্রতিহত করতে হবে। বৈষম্য ছাত্ররা আমাদের সঙ্গে থাকবে, আমরা তাদের সঙ্গে থাকবো, ওদের সঙ্গে সমস্যা নাই। সমস্যা ওদের মধ্যে ঘাপটি মেরে আছে, যারা রাজনৈতিক পরিচয় আত্মগোপন করে, গোপন করে যারা ঘাপটি মেরে আছে, তাদেরকে
ছাত্র দলের সভাপতি একটা কথা বলছে যে এখন শিবির গুপ্ত দল বা এই ধরনের কিছু একটা বলছেন। যাই হোক, আমি একটু সাইফুল ভাই
যাই হোক, এটা বের করেন, এদেরকে বের করে আনতে হবে। এদের কয়জন আছে বাংলাদেশে, কয়জন আছে দেখা যাক না। ছাত্র দলকে আজকে সংবদ্ধ করেন, দেখবেন কোথায় হয়, ওরা কোথায় থাকে। এই ঘাপটি মারা দলকে নিয়ে আসেন।
পরিষ্কার, আক্তার ভাই পরিষ্কার করবে, একেবারে পরিষ্কার করেছে আক্তার ভাই,
ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে, বৈষম্য ছাত্র আন্দোলন কোন সমস্যা নাই, এখানে অনেক বিপ্লবী ছেলে আছে, অনেক ভালো ভালো ছেলে আছে, কিন্তু যারা ঘাপটি মেরে আছে, রাজনৈতিক পরিচয় যারা প্রকাশ করছে না, তাদের সম্বন্ধে সাবধান হন। এবং আমি
পরিষ্কার, একেবারে পরিষ্কার করছেন সাইফুল ভাই। আমি আপনার
মনে করি বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেদের আগে প্রথম আইডেন্টিফাই করতে হবে ওই খুলনা ইউনিভার্সিটির ভিসি গায়ে কে হাত দিয়েছে।